সেরা খেলা ফুটবল। আজ হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত সাঁকারিদহ চুনির মাঠের B.K.S অ্যাসোসিয়েশন ক্লাবের পরিচালনায় ষোলোতম আমন্ত্রণমূলক গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। মাঠের একশত বছরের জন্য পঞ্চাশ জনকে কম্বল বিতরণ করা হয়। আজকের এই শুভ সূচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল ও অন্যান্য বিশিষ্টজনেরা। আজকে প্রথম ম্যাচে বানিয়ারা সেবক সংঘ দুই এক ব্যবধানে নতিবপুর নবীন সংঘকে হারিয়ে দেয়। আজকে মাঠে প্রচুর দর্শক উপস্থিতি, মাঠের পরিবেশ ফুটবলময় হয়ে ওঠে।
টুর্নামেন্টের প্রথম অর্থাৎ উদ্বোধনী ম্যাচ হলো, কি বলবেন?
বলবো বলতে খুবই সুন্দর অর্গানাইজ হয়েছে। আমি প্রথমেই যেটা বলেছিলাম যে খেলা একটা টুর্নামেন্ট অর্গানাইজটা ওয়েল হওয়া চাই, ওয়েল অর্গানাইজ হওয়া চাই। তা আজকের খেলাটা যথেষ্ট ভালো আর ওয়েল অর্গানাইজ হয়েছে। আমার সদস্যরা মানে অক্লান্তভাবে পরিশ্রম করেছে, অক্লান্ত, যার কোনো সীমা সীমাহীন পরিশ্রম করেছে। আর তার সঙ্গে প্রশাসনিক বন্ধু, ঠিক আছে, সকলে মিলে সিকিউরিটি যথেষ্ট ভালো ছিল। আর খেলাও খুব দুর্দান্ত, আপ ডাউন খেলা হয়েছে, ঠিক আছে। আমাদের বারো বারো দলীয় খেলা,
কবে শেষ হবে?
এটা বারোই ফেব্রুয়ারি ফাইনাল আছে।
সব কি এলাকারই দল?
না, এলাকার নয়, আমাদের যেরকম আউটসাইডে আছে, বড়গাছি আছে, এদিকে বাগনান খেজুটি আছে, আমতা আছে, আপনার জুয়েশা আছে, ঠিক আছে, নলপুর মিতালি আছে, বাঁকড়া আঞ্জুমান আছে, ঠিক আছে, সব জায়গারই আছে।
আজকে আপনাদের মাঠে দেখলাম একেবারে গ্রামীণ ফুটবলের আসর। আপনারা তো লিখেইছেন যে ফুটবল উৎসব, একেবারে কানায় কানায় পূর্ণ।
একদম একদম, মানে কোনো ডাউট নেই। আর আমি এর আগেও বলেছি আর এবারেও বলছি যে হাওড়া জেলার মধ্যে অন্যতম মানে একটা খুব যথেষ্ট ভালো টুর্নামেন্ট এই এই মাঠে অর্গানাইজড হয়। আর তার সাথে আমাদের একশো বছর পূর্ণর একটা অনুষ্ঠানও চলবে এর সঙ্গে, এই উৎসবের সঙ্গে একশো বছর পূর্ণ অনুষ্ঠানগুলোও চলবে এর সাথে সাথে, ঠিক আছে। আজকের দুটো দল, আপনার লতিফপুর নবীন সংঘ এবং ভার্সেস বানিয়ারা সেবক সংঘ। আজকে বানিয়ারা সেবক সংঘ উইনার্স। না না, কোয়ার্টার গেল, পি কোয়ার্টার চলছে।
আগামী মানে পরবর্তী খেলা থেকে কি দর্শক আরো চমক পাবে?
একদম একদম দর্শক যথেষ্ট, মানে বসার আসন, এতগুলো বসার আসন করা হয়েছে, ফুল মাঠ গ্যালারি করা হয়েছে বসার জন্য। আর দেখুন, একটা কথা হচ্ছে দর্শকরা এসে শান্তিভাবে খেলাটা দেখতে পাক, খেলা দেখতে এসে আসছে, খেলাটা দেখতে পাক, এটাই আমরা আশা করি। আর শান্তিপ্রিয়ভাবে এই অর্গানাইজটা ইভেন্টসটা শেষ হবে, এটাই আমরা আশাবাদী। তার সঙ্গে প্রশাসনিক এবং আমার সদস্যরা অ্যাক্টিভলি আছে, যথেষ্ট অ্যাক্টিভ আছে, এতে কোনো সন্দেহ নেই। সদস্য আমাদের আড়াইশোর ওপরে সদস্য আছে, আর প্রশাসনিক বন্ধু তো আছেই।
ফাইনালে কি চমক দেখতে পাবে?
ফাইনালে ওয়েট অ্যান্ড ওয়াচ, কিছু তো একটা চমক আছে। চমক যদি এখনই বলে দিই তাহলে তো শেষ হয়ে গেল না।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা আমাদের মাঠে দর্শকরা যথেষ্ট মানে ম্যানেজেবল, এই মাঠে এসে ম্যানেজ করে বসা, আসন গ্রহণ করা, যথেষ্ট ধৈর্য ধরে খেলা দেখা। এই খেলা স্টার্টিংয়ে আজকে যেরকম ফিনাল ফিনাল এই সরি স্টার্টিং ওপেনিং আছে, ওপেনিংয়ে কিছু ওই ওপেনিং সেরিমনির কিছু প্রোগ্রামের জন্য খেলাটা একটু লেট হয়েছে। তা দর্শক যথেষ্ট ধৈর্যশীল এবং বসে ওয়েট করেছে যে খেলাটা স্টার্ট কখন হবে। ঠিক আছে, আমার মাঠে যথেষ্ট ম্যানেজেবল মানে দর্শক।
আজকে আজকে ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব প্রধান অতিথি হিসাবে এসেছিলেন। তা উনি যে মন্তব্য করলেন আপনাদের মাঠের ব্যাপারে, যে মন্তব্যটা করলেন, এটা কি, এই বিষয়টা একটু বলুন, ডিসকাস করুন।
একটা কথা হচ্ছে দেখুন, ডেভেলপটা উন্নয়নটা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক উন্নয়ন পছন্দ করে, কিন্তু ফাইভ পার্সেন্ট লোক মানে কিছু কাঠি দেওয়া লোক থাকে। তা সমাজে কাঠি দেওয়া লোক সব জায়গাতেই আছে। তা আমাদের মাঠ আগামী দিনে আরও উন্নয়নের দিকে মুখ করবে, ঠিক আছে। আর এর উন্নয়নের গতিধারা থামবে না, ঠিক আছে। এর সঙ্গে আমাদের দাদা টিঙ্কাইদা সুবীর চ্যাটার্জি পূর্ত কর্মদক্ষ, ঠিক আছে, উনি যথেষ্ট হেল্পফুল মাঠের জন্যে, মানে যেটা যা প্রয়োজন আমাদের ওয়াটার এটিএম দিয়েছে, আগামী দিনে হাইমাস লাইট দেবে এবং একটা কমিউনিটি টয়লেট, ঠিক আছে। তার সঙ্গে আমাদের এই মার্কেট হচ্ছে, তা এর এর ওপরে হবে গ্যালারি হবে। আগামী দিনে অনেক প্ল্যানিং আছে যে ফুল মাঠটাকে স্টেডিয়াম করে, আর হাওড়া জেলার একটা অন্যতম স্টেডিয়াম এটা হবে, আশা, এটা আমরা আশাবাদী সকলে, ঠিক আছে।
গত বছরের প্রধান অতিথি মানে রহিম নবী বলেছিলেন যে এখানে একটা বাচ্চাদের একাডেমি করলে ভালো হয়, সেই পরিকল্পনা কি আছে?
আমাদের অলরেডি একাডেমি চলে, কিন্তু ওই দুঃখের বিষয় বর্ষা তিনটে মাস আমাদের মাঠটা ডুবে থাকে, ঠিক আছে। ওটার জন্যই আমাদের এই উন্নয়ন চলছিল যে আমরা কারোর কাছে কিছু ডোনেশনের জন্য যাবো না, আমরা নিজেরাই এটাকে ডেভেলপ করব, মাঠটাকে উঁচু করব এবং স্টেডিয়াম করব। এই এই পরিকল্পনা নিয়েই আমাদের আগামী দিনে মাস্টার প্ল্যান, এটা আমাদের আগামী দিনে মাস্টার প্ল্যান যে মাঠটাকে এই উন্নয়নটাকে নিয়ে আগিয়ে যাব সকলকে নিয়ে। আমার নাম সানি মল্লিক, আমি এই B.K.S ফুটবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।